বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার তুহিন। দর্শক মণ্ডলী, আমাদের এই খামারটির অবস্থান হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। আমি একজন পশু ডাক্তার, আপনারা জানেন, এবং একজন খামারি। আমাদের খামার থেকে সব সময় ভালো কোয়ালিটি সম্পন্ন বকনা, গাভী, ষাঁড় এগুলো আমরা বিক্রয় করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা যেটা হতে চলেছে, রফিকুল ইসলাম ভাই, রামপুরা বাসা, উনি দুধ দুধের বিজনেস করে, হোম ডেলিভারি করে। উনি আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করে এবং বিভিন্ন জায়গায় গাভী কিনে প্রতারিত হওয়ার পর উনি আমার সঙ্গে পরামর্শ করে এবং সিদ্ধান্ত নেয় যে আমাদের খামার থেকে দুইটা গাভী ক্রয় করবে। তো আমরা ওনাকে আলাপ আলোচনার মাধ্যমে দুইটা গাভী দিয়েছি। উনি ব্যাংকের মাধ্যমে সমস্ত টাকা পেমেন্ট দিয়েছে। ভাই কয়েকদিন আগে টাকা দিয়েছে, মোটামুটি দশ বারো দিন আগে। তো একটা আমাদের খামারের গাভী নিয়েছে, আর একটা গাভী নিয়েছিল, ওটা খারাপ হওয়ার কারণে ওটা আমরা দিই নাই, পরে চেঞ্জ করে এই গাভীটা ম্যানেজ করলাম, কয়েকদিন সময় যাওয়ার কারণে লেগেছিল। তো এই বাচ্চাটা দেখেন, এদিকে এই বাচ্চাটা দেখেন, একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। বাচ্চাটা গেট আপ খুব ভালো মাশাল্লাহ, গ্রোথ ভালো বাচ্চাটার। এবং যে গাভীটা, গাভীটা হচ্ছে আট দাঁত। গাভীটা খুবই একটা ভালো পার্সেন্টেজের মাঝারি ধরনের গাভী, একবারে বিগ বলবো না, মাঝারি সাইজের গাভী, কিন্তু বেশি দুধের গাভী। গলাটা দেখেন অনেক লম্বা, কান দেখেন খাড়া এবং স্ট্রেট গলাটা অনেক চিকন। তো গাভীটা কাকে বলে দেখেন, ভালো গাভী। পিঠের ডাঁড়া দেখেন এবং মাজাটা দেখেন এবং এর যে দুধের ওলানটা দেখেন কত সুন্দর। আসলে দর্শক, যদি ওলান না থাকে, মাজা না থাকে, সেক্ষেত্রে সেই গাভীর দুধ হয় না। তো এই গাভীটা ভাইকে আমরা বলে দিছি বাইশ তেইশ। গাভীটার দুধ ওখানে আমরা যেখানে কালেকশন করেছিলাম সকালে দুধ ছিল সাড়ে ষোলো লিটার, বিকালবেলা নয় লিটার, সাড়ে ছাব্বিশ লিটার দুধ গরুটার। মোটামুটি ভালো যদি নার্সিং যত্ন পাই চব্বিশ পঁচিশ দুধ থাকবে, কম করে হলেও বাইশ তেইশ দুধ থাকবে গরুটার। এটা আমরা দিয়েছি মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এই গাভীটা আমরা দিয়েছি এটা রানিং পাঁচ মাস প্রেগনেন্ট এবং মোটামুটি আঠারো লিটার দুধ সহ এই গাভীটা ছয় দাঁতে খিল ভাঙছে। গরুটা খুবই কোয়ালিটিফুল, এটা চৌত্রিশ পঁয়ত্রিশ দুধ ছিল, পাঁচ মাসের প্রেগনেন্ট। এটা দিছি আমরা আমাদের খামার থেকে, এটার দাম ধরছি আমরা দুই লাখ টাকা। তো এই দুইটা গরু আমরা বিক্রি করলাম চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের খামারে জাতে ভালো, দামে কম। দামে কেমন আপনারা কম্পেয়ার করবেন, বিভিন্ন জায়গায় ভিডিও দেখবেন, গরু দেখবেন, গরুর জাত দেখবেন, জাতের উপরে দামটা আপনারা ইয়া করবেন, মিলে মিলে দেখবেন যে আসলে আমাদের এখানে গরুর দাম কম না বেশি। দর্শক, এই গরুগুলাতে এই গরুটা মোটামুটি কয়েক চার মাস লালন পালন করলে এটা অনেক টাকার একটা গাভী হবে। তো ওনাকে একটা রানিং দুধ সহ দিলাম, একটা প্রেগনেন্ট দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। তা আমরা এখন গরুগুলা গাড়িতে উঠাবো। এ নাও নাও নাও, গরুগুলো তাড়াতাড়ি তোলো। না থাক থাক, ভিডিও থাক, সমস্যা নেই।
এবার লম্বা করে দেন।
হুম, দাও, কোন দিকে দিবে দাও, সোজা দিক দেওয়া হয়। দর্শক দেখেন এই গরুটা কত একটা বড়, আমি দাঁড়িয়ে আছি, বডি দেখেন গরুর, হুম, সমস্যা নেই, গরু অনেক বড়। হ্যাঁ না, তোলো তোলো তোলো, পিছনে যাও, টানে তোলো। গরু মাজা দেখেন, গরু বডি দেখেন, অনেক বড় গরু। দেখেন এই গরুটা সাড়ে চার লাখ টাকা রেঞ্জের একটা গরু ছিল, গরুটা গাব হয়ে গেছে। তো এটা আবার স্বাভাবিক হবে, বড়, অনেক বড় একটা গরু দিলাম ভাইকে, আমরা কম দামে দিলাম। হুম, ওই গরুটা নিয়ে আসো ভাই, নিয়ে আসো, নিয়ে আসো, যাও যাও যাও, ধরে নিয়ে আসো। এখন বাচ্চারা খোলো, এখন গাড়িটা নিয়ে আসো, তাড়াতাড়ি আসবি, নিয়ে যাও। দর্শক, এটা হচ্ছে দ্বিতীয় গাভী, এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চার মাশাল্লাহ খুব ভালো, বাচ্চার গেট আপ ভালো, গাভীর জাত মানেও ভালো, কোয়ালিটিও ভালো। তো আপনারা যারা গরু সংগ্রহ করতে চান তারা নিঃসন্দেহে আমাদের খামার থেকে গরু নিতে পারবেন। আপনারা চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও গরু নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।